নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তেসরা শ্রাবণ কুড়ি জুলাই রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ কুড়ি জুলাই তেসরা শ্রাবণ আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো সিংহ রাশি আজকের দিনটা আজ তেজ পঞ্জিকা মতে আজ তেসরা শ্রাবণ কুড়ি জুলাই রবিবার, সূর্যোদয় ছটা পাঁচ, সূর্যাস্ত ছটা পঁচিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজকের দিনে। আজকের দিনে বেশ ফাঁকা, বৃষে অবস্থান করছে শুক্র, বৃষের সঙ্গে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র চন্দ্র আজকে কৃত্তিকা নক্ষত্রে, আর বৃহস্পতি মিথুনে, কর্কটে অবস্থান করছে রবি আর বুধ তৈরি করেছে বুধাদিত্য যোগ, আর সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর রাহু কুম্ভে শনি মীনে। এবার আসুন দেখে নিই এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, রাশির একাদশে চন্দ্র, রাশির দশমে চন্দ্র আর শুক্রের অবস্থানের ফলে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও আপনার ভাস ভাই বোনের দ্বারা আপনি বিশেষভাবে আজকের দিনে উপকৃত হবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার সন্তান জনিত শ্রীবৃদ্ধির যোগ আছে। এছাড়া যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে বন্ধুস্থানীদের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়া আপনার কর্মজীবনে একটা নতুনত্বের সন্ধান আপনি পাবেন। আপনি যদি বেশি রাশি আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপে থাকতে হবে, রাশির দ্বাদশে রবির অবস্থান, রাশির দ্বাদশে বুধের অবস্থান, চোদ্দই চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনার জীবনে এই কুড়ি জুলাই পর্যন্ত আপনার জীবনে অবশ্যই কিছুটা অস্থিরতা থাকবে। তবে কুড়ি জুলাইয়ের পর থেকে কেতু যখন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে, তারপর থেকে আপনাকে বিশেষভাবে সমৃদ্ধি প্রদান করবে গুপ্ত গ্রহ কেতু। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর রাখবেন, বিশেষ করে পেটের সমস্যা হতে পারে। খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ নজর দেওয়া একান্ত প্রয়োজন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে একটা বিশেষ সুযোগ, বিশেষ উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে আপনাকে যথেষ্ট আনন্দ দেবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে যথেষ্ট ভালো সম্পর্ক আছে, তাদের সঙ্গে আপনার বিশেষ সখ্যতা আনতে চান আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। সপ্তমে রাহুর অবস্থান করলেও আজকের দিনে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের কাছাকাছি আসতেই পারবেন সিংহ রাশি। এছাড়া রবি বুধের বুধাদিত্য যোগের শুভ প্রভাবে আপনার বুদ্ধি খুলবে, জ্ঞান খুলবে, আর আপনার রেজাল্ট সবার নজরে কাড়বে, যথেষ্ট ভালো রেজাল্ট হবেই হবে আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি দেখতে পাবেন, যা আপনাকে অবশ্যই উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। সুতরাং আজকের সেই ভিডিওয়ে সুতরাং আজকে এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো তারা যেন সূর্যোদয় অবশ্যই দেখে, সূর্যাস্ত না দেখে। আর সূর্যোদয়ের সময় স্নান টান করে জল সূর্যদেবকে জল দিতে ভুলবেন না। এছাড়া জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দেবেন, আর তামার ঘটি বা তামার লোটাতে করে জল দেবেন। আর দেখবেন জলটা যেখানে দিয়েছেন সেটি অবশ্যই কেউ না বাড়ায়। এছাড়া বলবো সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ বিশেষ শান্তি সমৃদ্ধি, কেননা আপনার দীর্ঘদিন বাদে আপনার কর্মক্ষেত্রে একাধিক যে শত্রুতা ছিল তার অবস্থান মিটবে। শত্রুতার দ্বারা যে আপনি কষ্ট পাচ্ছিলেন, এইবার শত্রুদের আপনি ট্যাই দিতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো তারা যেন আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্থিতি দেয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র আপনি আপনি মহামন্ত্র জপ করবেন, এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ পাবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশি জাতক জাতিকার জীবনে আসছি জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে? আজ রবিবার তেসরা শ্রাবণ, আজকের দিনটা আজকের কুড়ি জুলাই রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও যদি শেয়ার করে দেবে, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আর ছোট করে একটা লাইক দেবেন। আর এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।